ওই যে কিছুদিন আগে আপনারা শুনছেন বাংলাদেশের কোন এক জেলায় কবর থেকে একজন মরে মুক্তাদির হয় কি ডাক্তারের রোগে ধরলে রোগীর উপায় কি ইমাম মাহাদি আসবেন গোটা দুনিয়াতে ইসলাম কায়েম হবে আর রাজবাড়ি যদি ইমাম মাহাদি থাকে ঢাকার শহরের অবস্থা তো খারাপ কেন ভন্ডামির একটা সীমানা থাকা উচিত শুনেন মানুষ অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ তাকে এমন এমন থেকে কাজ বের যায় যে মানুষ তাকে আলাদা কোন তোকমা লাগাইতে হয় না তার কথায় সে ধরা পড়ে যায় তার সে ধরা পড়ে যায় বড় কঠিন জিনিস না পারি কইতে না পারি সইতে বড় কঠিন হাল আমি সেদিন বললাম বাংলাদেশের এখন যে একটা পরিস্থিতি সমস্ত মানুষ যদিও নামাজ ঠিক পড়তে পারে না কিন্তু ইসলাম চায় কথা বলেন না কেন কি চায় ইসলাম চায় দুই একটা নির্বাচন স্থান ভিত্তিক এলাকা ভিত্তিক যে নির্বাচন হচ্ছে কেমন যেন ইসলামের একটু রং দেখা যাচ্ছে কে জামাত ইসলামী কে ইসলামী আন্দোলন কে খেলাফত আন্দোলন খেলাফত মজলিস এগুলো সাধারণ মানুষ বুঝারও চেষ্টা করে না বুঝেও না সবাই বুঝে ইসলাম মানি সব হুজুর এক সবারটাই ইসলাম আলাদা আলাদা যদি বলি অমুক আমার না আমি আমার তখন মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায় এই কারণেই ইসলাম বাংলাদেশের জমিনে অনেক দুর্বল পয়েন্টে দাঁড়ানো না হয় আলেমা যদি এক প্ল্যাটফর্মে আসে এই সোনার বাংলায় দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো বেঈমান কথা বলার সাহস পাবে না কিন্তু কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে কিছু মুনাফেকদের মাধ্যমে যেন আলেমরা এক হতে না পারে বড় কঠিন হাল আর বড় আশ্চর্য লাগে জীবনে ভাবার মতো না যে এরা এরা হুজুর এক হবে কিন্তু আল্লাহর শকর যে মাঝে ইসলামের ব্যানার ভিন্ন ভিন্ন থাকলেও নির্বাচন কেন্দ্রিক যে একটা এক হওয়ার প্রবণতা যাদের নিয়ে কল্পনা ছিল না তারা এক হয়ে গেছে আর যাদের নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন বেড়ে গেছে এক কপাল খারাপ আমাদের কপাল খারাপ বলার কিচ্ছু নাই তুমি জানো এই ফতুল্লা থানা এটা কোন বাজার কদমতলি এখানে মাছ বাজার নাই রায়ের বাগ আছে না রায়ের বাগ মাছ বাজার একটা আলাদা তুমি জানো মাছ বাজারে গেলে মাছই পাবা সেখানে আর চাল ডাল না তুমি সে মাছ বাজারে স্বর্ণ খুঁজো কেন চালের দোকানে চাল পাবা কেয়ামত পর্যন্ত স্বর্ণ পাবা না কোন ধান্দায় তোমাকে সেখানে পাঠাইলো যে চাল বাজারে স্বর্ণ পাওয়া যায় কে বলেছে আর তুমি বোকার মতো দৌড়াচ্ছ এই বাংলার জমিনে দাঁড়ায় কোনোদিন আওয়ামী লীগ ব্যানার লাগায় বলে না যে ইসলাম আমরা কায়েম করবো বলেছে তাহলে তার কাছে ইসলাম চান কেন বিএনপি কোনোদিন বলে নাই যে দেশে আমরা ইসলাম কায়েম করবো বলেছে তো তার কাছে ইসলাম চান কেন ইসলাম কায়েমের জন্য তো আলাদা ব্যানার আছে আমার দেশে সেখানে না ইসলাম তালাশ করবেন সেখানে যদি ইসলাম না পান তখন প্রশ্ন অন্যদিকে ইসলাম তালাশ করলে তো আমও যাবে সালাও যাবে তারা গণতন্ত্র প্রক্রিয়ায় কাজ করে ইসলাম বলে গণতন্ত্র হারাম আব্রাহাম লিঙ্কনের সিস্টেমের গণতন্ত্র ইসলাম বলে হারাম কুফুরি আল্লাহ হেদায়ত না দিলে কি করা আর হেদায়তের মালিক কোন বান্দাও না কে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া ফালান তাজীদালহু ওয়াজিয়াম রুশিদা আল্লাহ উলামায়ে کرامদের অনেক বানায় দেন তবে আপনাদেরও কিছু দোষ আছে মানে আপনারা দরবেশ দোষ নাই যারা উলামায়ে کرامের বিরুদ্ধে ফেসবুকে লেখেন আলেমরা এক হওয়ার পেছনে আপনারাও অনেক বাধা এই ফেসবুক যারা আলেম ওলামার বিরুদ্ধে লেখে এরাও পেছনে কি বাধা এর জন্যই তো আমি বলি ওলামায়ামের বিরুদ্ধে যারা ওপেন মানুষের সামনে ইজ্জত নষ্ট করার কথা বলে ওলামাইকেরামকে ছোট করার জন্য সম্মান নষ্ট করার জন্য যারা ওপেন মানুষের সামনে কথা বলে আর ফেসবুকে লেখে এরা সবগুলো সন্তান পিতামাতার মাতার সন্তান আলেমের দোষ নাই কথাটা কি এমন দোষ তো আছেই সেই দোষ ধরার মতো সুযোগ আছে না কেমনে বুঝাই নামাজে ইমামতি করে বারবার বলি ইমাম সাহেব নামাজে ভুল করতে পারেন না ভুল যদি হয়ে যায় নিয়ম কি কথা বলেন না কেন লোকমা দিবেন কি দিবেন লোকমা দিবেন তো ইমাম সাহেব নামাজে আলহামদুর মধ্যে ভুল করে ফেললো মসজিদের মাইকের আওয়াজ রাস্তায় আসছে চায়ের দোকানওয়ালা শুনে দোকান থেকে জোরে চিৎকার দিয়া বলে হুজুর আপনার ভুল হয়েছে ঠিক করেন এটা লোকমা হবে না বেয়াদুবি হবে তাহলে এই জন্য ভালো করে মনে রাখবেন ইমামের লোকমা দেওয়ারও নিয়ম আছে না নাই ওলামাই কেরাম ভুল করলে সেই ভুল শোধরাইয়া দেওয়ার নিয়ম নীতি ফেসবুক না জনসাধারণের সামনে মাইকে তার সম্মান নষ্ট করা না এটা ভুল সংশোধন না ভুল ধরা দেওয়া না এটা অপমান করা এটা আদব নয় এটা লোকমা দেওয়া না এটা মেয়াদুবির নামন্ত কিছু একেবারে আউজবিল্লা বিস্মিললে পারে না ফেসবুকে লেখে আলেমের বিরুদ্ধে লেখে বলে সতর্ক হয়ে যান কে বলে যা উজবিল্লাও পারে না চেহারাটা ভাল্লুকের মতো চুলগুলো উল্লুকের মতো দিন মোবাইল চালাইতে চালাইতে একটা গাঞ্জা করে চেয়ে খারাপ হয়ে গেছে চেহারা আল্লাহ হেদায়াত দান করে তুমি যত মেডিসিন লাগাও চেহারার জীবনে সুন্দর হবে না সুন্দর চেহারা বানায় দিছেন কে সে আল্লাহর বানানোটা তুমি আলাদা কিভাবে করবা দেখো না একই মায়ের গরবের পাঁচটা সন্তান এর মধ্যে দুইটা মেয়ে তিনটা ছেলে তিন তিন মেয়ে দুই ছেলে একই মায়ের সন্তান একজনার কণ্ঠের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের কোন সম্পর্ক নাই আছে একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের চেহারাও পাঁচ রকম দেখছেন একই ফ্যাক্টরি থেকে আসছে চেহারা আলাদা কণ্ঠ আলাদা দেহ গঠন আলাদা কে করেছেন দুনিয়ার সব মানুষ হাজার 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 কোটি মানুষ আল্লাহ যত মানুষ বানাইছে আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ সারা দুনিয়ার মানুষ যদি এক জায়গায় মিলায় দাও সব মানুষ এক বলে আঙ্গুলের একটা টিপ লাগায় দেখ পৃথিবীর কারো আঙ্গুলের সাথে অন্যের আঙ্গুলের সাপে মিলবে না হবে চোখের মধ্যে এমন ডিজাইন আল্লাহ দিলেন এত সুন্দর ডিজাইন সারা দুনিয়ার মানুষের চেহারাও যদি মিলাও নকলের সুযোগ আছে চোখের ডিজাইনের মিল করার কোনো সুযোগ নাই এই জন্য ওই বিদেশে গেলে বিভিন্ন কঠিন কঠিন কাজে গেলে বলে তোমার চোখের চেহারা চোখ দিয়ে ভালো করে তাকাও তোমার চোখের ডিজাইন নিতে হবে স্কিনে ক্যামেরার মাধ্যমে নিয়ে নাই আঙ্গুলের সাপ নেয় দুনিয়ার কারো আঙ্গুলের সাপের সাথে কারটার মিল নাই কুদরত কাদের কুদরত দারি বর কামাল

মানুষের সম্মান বজায় রাখার ব্যবস্থাও করেছেন আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মানুষ আমি তোমাদের বানানোর পরে তোমার জীবনের সব প্রয়োজনের ব্যবস্থাও করেছি অতএব আমার কাছেই চাইতে হবে আমি আল্লাহ তোমার সব চাহিদা পূরণ করব। চাওয়ার আগেই তো সব দিয়া দিলাম আরো কিছু যদি প্রয়োজন হয় আমার কাছে চাও রহমতের নবী বলেন ইজা বিল্লাহ যদি প্রশ্ন করো করো কার কাছে করো Allah arkası çağırır.